আচ্ছা, ওই ছাগলটার হাত আরেকজন হাত দেন, আর ওইদিকে আরেকটা ছাগল দেন।
দিন হয়তোবা একটু ভালো করে নার্সিং করলেই এই ছাগলগুলো থেকে হয়তোবা পরবর্তী প্রজন্ম পাওয়া যাবে। আবার সামনে আছে ঈদ, কুরবানির একটা মৌসুম। আমরা যারা আজকে ছাগল পাচ্ছি, কালকে কিন্তু হাটে নিয়ে যাবো, তাই না? নিয়ে যাব। আচ্ছা, যেহেতু খুব একদম হাটের মৌসুম এবং কুরবানির মৌসুম, বিক্রি করলে নগদ টাকা, নগদ কিছু পাওয়া যাবে, তাই তো নাকি? এই অনেকের মধ্যে এই উদ্দেশ্য থাকতে পারে। তবে আমি আমাদের নির্বাহী পরিচালক মহোদয়কে অনুরোধ জানাবো, আপনি যাদেরকে এই ছাগল দিয়েছেন একটা লিস্ট আমাকে দিবেন, আমরা একটু মনিটরিং করব। আমাদের গ্রাম পুলিশের সদস্য রয়েছে, আমাদের গোয়েন্দার সদস্য রয়েছে, যারা আজকে ছাগল পাচ্ছে তাদেরকে আমরা একটু মনিটরিং করব, যেন ঈদের হাটে তারা যেন এই ছাগলটা বিক্রি করতে না পারে। কারণ ওনার উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য, সকলের উদ্দেশ্য, আমাদের এখানে যারা আছে আমাদের সকলের উদ্দেশ্য রয়েছে আপনাদের পরিবারকে স্বাবলম্বী করা। এখানে আজকে আমি ছাগল দিচ্ছি তাই না বলে এটা আমি বিক্রি করে কালকে আমি মহা ধুমধামে ঈদ উৎসব করব, এটা না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের পরিবারকে স্বাবলম্বী করা। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী এই এনজিওদেরকে বিভিন্নভাবে অর্থায়ন করে থাকে, বিভিন্নভাবে অর্থায়ন। সরকার কিন্তু সব এনজিওকে অর্থায়ন করে থাকে, এটা কি আপনারা জানেন? শুধু সরকার না, বেসরকারি বিভিন্ন সংস্থা এবং সেই সাথে বাইরের দেশ থেকেও বিভিন্ন ধরনের অনুদান আসে, যার কারণে কিন্তু এনজিওরা তাদের স্বাভাবিক কার্যক্রম করতে পারে। আর NGO, non government organisation, এরা কি করে? সরকারকে সহযোগিতা করে। যে আসলে আপনারা চিন্তা করে দেখেন যে একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত সকলকে টেনে এনে উন্নয়ন করা, এটা সরকার অনেকভাবে সম্ভব হয় না, যার কারণে এনজিওদের মাধ্যমে কিন্তু এই আপনাদের উন্নয়নের জন্য তাদেরকে বিভিন্নভাবে কাজে লাগায়। যে এই সব নন গভর্নমেন্ট অর্গানাইজেশন তারা বিভিন্নভাবে একদম গ্রামে গ্রামে প্রান্তিক পর্যায়ে গিয়ে ছুটে ছুটে গিয়ে আপনাদের মতো এই সাধারণ মানুষজনকে বেছে নিয়ে আসছেন। কেন নিয়ে আসছেন? আপনাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য, আপনারা যেন স্বাভাবিকভাবে ভালোভাবে বেঁচে থাকেন। আপনারা দেখেন মাননীয় প্রধানমন্ত্রী ঘর দিচ্ছে কাদের? কাদের ঘর দিচ্ছে বলেন? আশ্রয়ণের ঘর কাদের দিয়েছে? একদম ভূমিহীন বা গরিব, মানে একদম প্রান্তিক পর্যায়ে। উনি তো সকলের ভোটে নির্বাচিত মাননীয় প্রধানমন্ত্রী, তাই না? উনি তো সকলের কথাই চিন্তা করেন। এই সকলের কথা চিন্তা করতে গিয়ে দেখছেন যে আমার যারা ভূমিহীন মানুষ, যারা মানুষের বাড়িতে আশ্রয় নিয়ে থাকে, একদম প্রান্তিক মানুষ, তারা কিন্তু ঠিক মতো কোনো তাদের বাসস্থান নেই। তারা ওই কোথাও ছাউনি দিয়ে, কোথাও মানে শীতে জর্জরিত হয়ে, কোথাও বৃষ্টিতে ভিজে, এরকম ভাবে যেসব মানুষ বসবাস করে, তাদের কথা আগে চিন্তা করেছেন। চিন্তা করে তাদেরকে কি দিয়েছেন? ঘর দিয়েছেন, একটা বিল্ডিং ঘর। আমাদের অনেকের দেখেন যে কিন্তু বিল্ডিং ঘর নেই, আছে অনেক আছে এখানে যারা আছে সবার বিল্ডিং ঘর আছে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ওই সকল লোকদের বিল্ডিং ঘর দিয়েছেন। কেন? যে তাদের জীবনযাত্রা, এখন আমরা যারা খড়কুটার ঘরের মধ্যে বসবাস করি আর একটা ভবনের মধ্যে বসবাস করি, আমাদের কিন্তু জীবনযাত্রার মান অটোমেটিক চেঞ্জ হয়ে যায়।